কৃষ্ণপুর আমার বাসা হইল। আমার নাম হইল শেফি বেগম মজুমদার। আমার হাজব্যান্ডের নাম হইল সাবির আহমেদ মজুমদার। আমার প্রবলেম হইল গিয়া, আমি 2017-ত আমার স্বামী মারা গেছে। মারা যাওয়ার পরে দুইটা বাচ্চা ছোটো ছোটো আমার। থাকার তো অসুবিধা হইছে। আমার থাকার অসুবিধা হইতে আমার একজন স্বামীর যে ছোটো ভাই তাইন আছইন, তান যন্ত্রণা আমি বহুত কষ্ট করছি। কষ্ট করতে করতে আর সহ্য করতে পারছি না। আমি আমার বাড়িঘর ছাড়ি আমার বাবার বাড়িত গেছি গা। বাবার বাড়িত যাওয়ার পরে বহুত জ্বালাইছইন, জ্বালানি হইতে জমিন জায়গা লইয়া জ্বালানি। এরপরে আরও সমস্যা আছে, আমি মিডিয়াত কইতে পারি আর না। এরপরে জমিন জায়গা লইয়া জ্বালানি, আমি বহুত কেস উস করছি তান লাগি আমার বাচ্চা দুটা লইয়া যে তারার
যেই জ্বালাইতরা আপনার কিতা দেবর নি?
ওই দেব, তার নাম হইল আলী আহমদ মজুমদার আর ওরফে ময়না ডাকুন তানে।
কিতা নাম?
এরপরে আমি তার উপরে কেস করছি, এফআইআর করছি। রাঙ্গিরখাড়ি যে আউটপোস্ট আছে ওখানে আউটপোস্টও এফআইআর করার পরে কোনো অ্যাকশন পাইছি না, দুটা বাচ্চা লইয়া কোনো অ্যাকশন পাইছি না। এরপরে আই গেছি বিচার আচার, বিচার আচার করিয়াও কোনো জিনিস পাইছি না আমি। এরপরে আমি আর কিচ্ছু করার নাই, বাবার বাড়িতে রইছে, খাইছি বাচ্চা দুটা লইয়া। এখন আবার আর একটা সমস্যা হয়েছে যে ঘরতো জল ঢুকি যায়, তাহারও কোনো ব্যবস্থা নাই, যে ও অসুবিধা আমি দুটা বাচ্চা লইয়া চাই আর আবার ঘরও আইতাম। আবার পরে এখন দেখি আমার যে স্বামীর যে জমিন বাটবুড়াত হয়েছে তার জায়গার মধ্যে এখন আবার লেট্রিনের একটা ট্যাঙ্কি বানানি হয়ে গেছে। এই লেট্রিনের ট্যাঙ্কি বানানি আমি কালকে আইছি, আইয়া কইছি কেন বানাইবা না, তাই কইছেন না বানাইতাম কেন। তে বহুত আজকেও কইছি, যেটা জোতা বাচ্চা লইয়া আইছি, আইয়া কইছি আজকেও কেন বানাইবা না, আমার আর কষ্ট দিবা না, বানাইবা না। বহুত কষ্টত আছি যে তার আর বাবা নাই হিসাবে। আমি তো বহুত হ্যারাসমেন্ট হইয়ার যে তার ছোটো চাচা কইন তার উপরে বহুত হ্যারাসমেন্ট, আমার করার আর কি কিচ্ছু নাই। আমি মিডিয়ার কাছে দো বাচ্চা লইয়া আইছি লাস্ট পর্যায়ে, আমার আর যাওয়ার আর কোনো রাস্তা নাই। নাইলে দো বাচ্চা লইয়া মিডিয়ার আবার কোনো আমার ইচ্ছাও আসলো না যে কোনো সুবিচার পাইছি না আমি, এর কারণে মিডিয়াতে আইছি।
এটা কতদিন থেকে আপনার এইরকম কষ্টটা দিতে?
এটা তো 8 বছর রানিং হয়ে গেছে। এখন 8 বছর থাকি ও কষ্ট আছে আমার, আর কি খোয়ার কিচ্ছু নাই, বাসা আর কি নাই। যে দুটো বাচ্চার বাসাইয়া এসপি স্যারের কাছে কইয়ার অনুরোধ করি আর যে আমার দুটা বাচ্চার বাসাইয়া আপনি আমার বিচার খান করিয়া দিন, সুবিচার।
মানে এই বাড়ি থেকে আপনি থাকতে পারেন না?
এই বাড়িতে থাকতে পারি না, থাকার বহুত প্রবলেম কইতে আর খোয়ার কিচ্ছু নাই আর কি, যে ছোটো ছোটো বাচ্চা লইয়া থাকার প্রবলেম।
আপনার স্বামী কই মারা গেছে?
আমার স্বামী মারা এখন 2017 ডিসেম্বরের 21 তারিখ মারা গেছে।
এখন আপনি কই থাকেন বর্তমানে?
এখন বাবার বাড়িতে থাকি আমি।
আচ্ছা, এই যে সমস্যাটা দেখা দিচ্ছে, কিতার লাগে দাঁড়িয়ে থাকবেন?
ইটা করেন আমি কিচ্ছু কইতেও পারি না কোন কারণে করেন, আমার আর কি খোয়ার কিচ্ছু নাই, জমিন জায়গার লাগে করেন নি, আমার উপরে কোনো অত্যাচার হইতে বহুত অত্যাচার হয়েছে আমার উপরে। অত্যাচার হওয়ার কারণে মারার প্রস্তুত, আমারে মারার প্রস্তুত কারণে গিয়ে আইনের দ্বারস্থ হয়েছিলাম, আইনও গিয়ে কিচ্ছু বিচার পাইছি না। এখানে আমার পয়সা করি নাই, পয়সা থাকলে আইনের বিচার পাওয়া যায়, কিন্তু পাইছি না। এখন লাস্ট পর্যায়ে একটা হয়ে গেছে আমার যে লেট্রিনের ট্যাঙ্কি বানানি হয়ে গেছে গা। এখন আমার ছোটো একটা ছেলে আছে, মেয়ে আছে, তারা লইয়া আমি বাঁচার আর কি কোনো রাস্তা দেখি আর না।
এখন লেট্রিনের ট্যাঙ্কি একজন মানুষের সামনে, ঘরের সামনে, এটা তো কোনো আইনেও কইতো না, 10 জন মানুষেও কইতো না। এখন ও বিচারটা আমার করিয়া দেও, আমার বাঁচার কোনো রাস্তা নাই। আমার একটা রাস্তা আছে যে মানুষ ঢুকিবার রাস্তা, এই রাস্তা যদি কেউ দেখে নানি, এই রাস্তা বা একমাত্র আমি আমার বাচ্চা নিগুন লইয়াও আবার কোনো রাস্তা নাই।
রাস্তা কিন্তু তাই জবরদখল করে বই রয়েছে।
ওই আপনি দেখাইবা, রাস্তা দেখাইবা, গড় তো দেখাই আপনি, আমার আর কি ভিখারির মতন আমি একমাত্র আছি দুটা বাচ্চার দিকে চাইয়া।
আচ্ছা, ইয়ে কিতা কইতে আসলাম, মানে তাই জোর জবর দখল মানে ইলা কিছু করতেছে কিনা?
এখন তো দখল তো লেট্রিনের ট্যাঙ্কি দিয়ে ছেলে একটা আছে, তার তো ভবিষ্যৎ এই জমিনও বাঁচার লাগি চেষ্টা করি আর আমি। এখন তো জোর জবস্তি হারানি, এই ছেলের মুখে দিছে মায়া লাগে না নিতান। ছেলের আনি সামনে আনিয়া যেন জমিন বানাই গড় বানাইতো হে, এর সামনে আনি লেট্রিনের ট্যাঙ্কি বানাইতে, এটা তো বহুত বড় অপরাধ। এরপরে তান তো জমিন আছে বানানিত, কিন্তু বানানিত নাই। আমি এখন আর কিচ্ছু আমার রাস্তা নাই। লাস্ট পর্যায়ে মিডিয়ার কাছে অনুরোধ করি আর যে আমার এই বিচারটা সুবিচার পাইয়া দেও।
তার নামটা কি যে তোমার লগে এইরকম ব্যবহার করে এইরকম খারাপ?
তার নাম হইল আলী আহমদ মজুমদার উর্ফে তো ময়না ডাকুন তানে।
কতদিন থেকে আপনার এই জ্বালা যন্ত্রণা কথা?
8 বছর রানিং হয়ে গেছে মারা যাওয়ার পরে, এর আগে কিচ্ছু করছই না, 8 বছর হয়ে গেছে।
আপনার স্বামী মারা যাওয়ার এখন আপনি কিতা চাই?
এখন আমি চাই আর আমার সুবিচারটা আমারে করিয়া দেওয়ার লাগি, আমার কোনো রাস্তা নাই দুটা বাচ্চা লইয়া।
কার কাছে দাবি করবেন?
আমি সিএম স্যারের কাছেও দাবি করি আর এসপি স্যারের কাছে দাবি করি আর যে নিরুপায় মানুষ একটা হেল্প করই, আমার আর হওয়ার কিচ্ছু নাই।